বাংলাদেশের পাচার হওয়ার পূর্বে ইয়াকুবনগর স্থিত বিএসএফের একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক চারটি মহিষ সহ আটক এক যুবক। গত এক চার দু হাজার তেইশ তারিখ রাত আনুমানিক দশটা তিরিশ মিনিট নাগাদ ইয়াকুবনগর স্থিত বিএসএফের একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা যখন ইয়াকুবনগর ভারত বাংলার সীমান্ত এলাকায় টহলদারি চালাচ্ছিল, তখন কিছু পাচারকারী বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে চারটি মহিষ নিয়ে ওই এলাকায় আসছে। বিএসএফ জওয়ানরা তাদের গতিবিধি লক্ষ্য করে পিছু ধাওয়া করতেই ওই পাচারকারীরা চারটি মহিষ ফেলে চলে যেতে সক্ষম হয়। পাচারকারীদের মধ্য থেকে এক যুবককে আটক করতে সক্ষম হয় বিএসএফ জওয়ানরা। পরবর্তীতে গতকাল বিকাল তিনটা নাগাদ ইয়াকুবনগর স্থিত বিএসএফের একশো উনচল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিওপি থেকে চারটি মহিষ সহ ওই যুবককে কদমতলা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গতকাল রাত্রিবেলা কদমতলা থানার পুলিশ সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে, যার নম্বর একুশ চব্বিশ কদমতলা থানা। প্রাথমিক তদন্তের পর মহিষগুলোকে গোশালায় পাঠানো হয়। কদমতলা থানার পুলিশের হাতে মহিষ পাচারের সাথে যুক্ত থাকার জন্য গ্রেফতার হওয়া যুবক, যার নাম মোহাম্মদ আসমত আলী, বয়স উনিশ বছর, পিতা আব্দুল আলী, যার বাড়ি ইচাই লালছড়া দুই নম্বর ওয়ার্ড এলাকায়, তাকে জেলা আদালতে প্রেরণ করে কদমতলা থানার পুলিশ।
দুই হাজার চব্বিশে রাত্র আনুমানিক দশটা সাড়ে দশটার সময় আমাদের একশো উনচল্লিশ নম্বর বিএসএফের যেই বিওপি আছে ইয়াকুবনগর, তারা তাদের পেট্রোলিং ডিউটির সময় ইন্দো বাংলা বর্ডারের নিকট কিছু আনওয়ান্টেড গতিবিধি দেখতে পাই এবং তারা যখন পেট্রোলিং করছিল এই বর্ডার এরিয়ার মধ্যে সার্চ করে কিছু মিসক্রিয়েন্টসকে দেখতে পাই যে তারা মহিষ পাচার করছে বাংলাদেশে। তখন তারা তাদেরকে ডিটেন করার জন্য যখন এগিয়ে যায়, তাদের মধ্যে অনেক অনেকে আছে যারা পালিয়ে যায় এবং একজনকে তারা ডিটেন করে এবং তার কাছ থেকে প্রায় চারটা মহিষ তারা সিজ করে এবং পরবর্তী সময়ে আমাদের কদমতলা থানাতে হ্যান্ড ওভার করে এবং ওই।
Bureau report, Sbharat Live twenty four hours.